প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক কথায় বলেন, ওনাকে জোর করেই হলেও জনগণ ৫ বছর ক্ষমতায় রাখবে। উনি যদি ক্ষমতায় থাকতে নাও চায়, তারপরেও জনগণ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছর ক্ষমতায় রাখতে চায়। তার অন্যতম একটা কারণ হতেছে, দেখেন, ঈদের নামাজে ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠোর নিরাপত্তা থাকা সত্ত্বেও যখন মুসল্লিরা তার দিকে ওনার দিকে হাত বাড়ানোর চেষ্টা করলো, তখন উনি স্বেচ্ছায় হাতটা বাড়িয়ে দিলেন এবং মোলাকাত করলেন। ওইখান থেকে দেখেন তখন সবাই উচ্ছ্বাসিত হয়ে ৫ বছর ৫ বছর ৫ বছর ৫ বছর ক্ষমতায় চাই আপনাকে, এইরকম স্লোগান দিতে লাগলো। তার মানে এক প্রকার সবাই ওনাকে জোর করে হলেও ৫ বছর ক্ষমতায় রাখবে। এদিকে তো বিএনপি কঠোর হুঁশিয়ারি দিয়ে এলো, মির্জা ফখরুল তো একদম হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, যদি নির্বাচন না হয় তাহলে তারা প্রয়োজনে বাধ্য হয়ে ইউনূস সরকার পতনের আন্দোলনে নামবে। কিন্তু বিপরীত দিকে দেখেন জনগণ প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ৫ বছর ক্ষমতায় রাখার জন্য মরিয়া হয়ে উঠেছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক সমস্ত প্ল্যাটফর্মে এখন একটাই ভোট চলছে, সেটা হইতেছে ইউনূসকে আমরা ৫ বছর ক্ষমতায় দেখতে চাই। যদিও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে আসলে তো এতদিন তো আমরা অপেক্ষা করব না, মানে তাদের মতে শুধু সংবিধান ছাড়া বাকি কাজগুলো সংস্কার করতে এতদিন তো সময় লাগার কথা না, ১-১.৫ মাসে হয়ে যাবে, তারা হুঁশিয়ারি দিয়েছেন। তাছাড়া বিএনপির vice chairman advocate Abdul Awal Mintu উনি কিন্তু কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছেন। উনি বলেছেন যে আমরা অতীতেও যেহেতু আন্দোলনে নেমেছি এই ভোট প্রতিষ্ঠার জন্য, এইবারও আন্দোলনে নামতে প্রস্তুত, শুধু সময়ের অপেক্ষা। এরা শুধু দেখতে চাচ্ছে যে নির্বাচন হবে কি হবে না, সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করবে কি করবে না। যদি না করে তাহলে এরা ইউনূস সরকার পতনের আন্দোলনে ইতিমধ্যেই তারা সব নেতাকর্মীদের প্রস্তুতি দিয়ে রেখেছে, যে কোনো সময় আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারে। কিন্তু এর মধ্যে কিন্তু দেখেন অন্যান্য রাজনৈতিক দল, জামাত, এনসিপি, এছাড়া সাধারণ মানুষ এরা চাচ্ছে যে ডক্টর ইউনূস আরো ৫ বছর ক্ষমতায় থাকুক এবং দেশটা আরো আমাদের এগিয়ে যাক। বেকারদের যত সমস্যা আসে ডক্টর ইউনূসের দ্বারাই কিন্তু সমাধান করা সম্ভব। দেখেন এত ভালো কিছুর মধ্যে এখন বিএনপি কি এটাকে রুখতে পারবে, ডক্টর ইউনূসকে কি ৫ বছর ক্ষমতায় থাকা থেকে আটকাতে পারবে, এটাই এখন প্রশ্ন উঠেছে। এখন বিএনপি ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে আটকাতে গিয়ে কি তারা নিজেরাই হারিয়ে যাবে, নাকি অস্তিত্ব তাদের বিলীন হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, এরকম একটা শঙ্কা দেখা দিয়েছে। ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলনে যাওয়া মানে এখন পুরো বাংলাদেশের বিরুদ্ধে আন্দোলনে যাওয়া শামিল হয়ে গেছে। কেননা সবাই চাচ্ছে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আরো ৫ বছর ক্ষমতায় থাকুক। তো দেখা যাক বিএনপি কি করে। যদি বিএনপি এটা করে তবে বিভিন্ন রাজনৈতিক ইয়াদের মতে বিএনপি মাইনাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এ বিষয়ে আপনারা কি চান, ডক্টর ইউনূস কি 5 বছর ক্ষমতায় থাকুক নাকি এই বছরেই 25 সালেই বা 26-এর মাঝামাঝি সময়ের মধ্যেই নির্বাচন হোক? আপনারা কি চান অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।